হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত, অনেক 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 ভালোবাসা। তো আমি রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি বলো তো? আমি যাচ্ছি হচ্ছে বড়দিনের মেলাতে। পঁচিশে ডিসেম্বর থেকে মেলা শুরু হয়েছে, আজকে হচ্ছে একত্রিশে ডিসেম্বর। আমার ব্লগগুলো তো সব এর এর ঘাড়ে উদর ঘাড়ে উদর পিন্ডি হয়ে গেছে, সব উল্টো পাল্টা, মানে কি বলবো, আমি কিছু সাজিয়ে উঠে তোমাদেরকে দিতেই পারছি না। এই যে তিন দিন ছুটি কাটালাম, কোনো ব্লগ টক করিনি, ভেবেছিলাম যে ছুটি কাটাচ্ছি তাহলে এবার আমি আবার রোজেরটাই রোজ এসে যেতে পারবো, কিন্তু দেখো এই যে আজকে মেলায় যাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার না করতে পারলে ভালো লাগে বলো? তো সে কারণে আজকে মেলাটা শেয়ার করছি তোমাদের সাথে। এটা কোন কবে পোস্ট করবো আমি বুঝতেও পারছি না, যাই হোক করে তো রাখি ভিডিওটা। আর হচ্ছে আমরা কালকে দিনটা আবার রেস্ট নিয়ে নেবো, তো এই দু একদিন রেস্ট নিতে নিতে আবার রোজের রোজে এসে যাবো, বুঝতে পারলে? তো চলো, এই শীতের মধ্যে সোয়েটার টোয়েটার পরে নিয়েছি, ঠান্ডা বাইরে প্রচন্ড, আর মেলা জানি না কতদিন থাকবে, রিস্ক নিলাম না। আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, অনেকেই হয়তো পিকনিক টিকনিক করছো। তো আমার কাছেও পিকনিকের দুটো অফার এসেছিল, এক হচ্ছে সোনা দাদা বৌদি বলেছিল আজকে যেতে, আর এক হচ্ছে রিয়াঙ্কা বলেছিল যে পিকনিক করতে, কিন্তু এই বছরটা আর করে উঠতে পারলাম না। মানে একটা বড় ট্রিপ থেকে বাড়িতে এসে না বাড়িতে থাকাই হচ্ছে না, তো বাড়িতে থাকতে যেন বেশি ভালো লাগছে, হই হট্টগোলটা আর এখন ভালো লাগছে না। তবে এবছরের শেষে যদি পারি করবো, ঠিক আছে? তো চলো আর বেশি কথা বাড়াচ্ছি না। মেয়ে
এবছরের শেষে মানে এবছরের শেষ তো আজকেই।
না, দু হাজার ছাব্বিশের ডিসেম্বরে হয়তো করতে পারি পিকনিক, যেহেতু দু হাজার ছাব্বিশে কোনো বড় ট্রিপ রাখবো না, সে কারণে হয়তো পিকনিকটা করে নিজেদের আনন্দ নিজেরা করতে পারলাম, বুঝতে পারলে? আর মেয়েকে রেডি করিয়ে পাঠিয়ে দিয়েছি শাশুড়িমার বাড়িতে, ও বাড়িতে রয়েছে, মেয়ে আসবে এক্ষুনি, রেডি করিয়ে দিয়েছি। আমরা এখনই ওই বাড়িতে যাবো, মেয়েকে নেব, দিয়ে মেলায় যাব। তো চলো, আমাদের রানাঘাটের বড় চার্চ আছে, ওখানে অনেক বড় করে মেলা হয় প্রত্যেক বছর। আর সোমনাথের সাথেও বিয়ের পরে পরে অনেকগুলো বছর গেছি, কিন্তু লাস্ট বোধহয় কয়েকটা বছর যাওয়া হয়নি। বিয়ের পরে পরেও যেতাম, আর বিয়ের আগে তো প্রত্যেক বছর আমার বাবা নিয়ে যেত। চলো, তোমাদেরও ভালো লাগবে, চলো।
তোমরা কারা কারা বড়দিনের মেলা দেখতে গেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমাদের বাড়ি থেকে মেলা যেতে বেশি একটা সময় লাগে না, ওই ধরো দশ মিনিট, আট মিনিট, সাত আট মিনিট মতো লাগে, দশ মিনিটও লাগে না। আর আমাদের বাড়ির কাছে মিশন গেট আছে, তো সেই মিশন গেট পার হলেই কিন্তু এরকম সুন্দর সুন্দর রাস্তা, তারপরে সামনে মানে প্রচুর লাইটিং, মানে বড় চার্চের কাছাকাছি আসতে না আসতেই তার অনেক আগে থেকেই লাইটিং শুরু হয়ে যায়। আর দেখো কত টোটো দাঁড়িয়ে এখানে। তো সোমনাথ এখানে বাইকটা রাখলো একটা জায়গা করে। তারপরে দেখো এখানে কত ফুচকার স্টল, মোমো, তারপরে আরও নানান রকম খাবার, ঘুগনি টুগনি, প্রচুর খাবার টাবার, প্রচুর দোকান পাট, মানে খেলনার দোকান, সাজার দোকান। তো বিশাল বড় করে হয় প্রত্যেক বছর এই পঁচিশে ডিসেম্বরের মেলাটা আর কি। তো এখন এই যে দেখো দূর থেকেই চার্চটা দেখা যাচ্ছে, আমি আবার জুম করে তোমাদেরকে দেখাচ্ছিলাম যতটা দেখানো যায়। যদিও আমি এখন যাব, আমি আগে চার্চেই যাব, তারপরে মেলাতে ঘুরবো।
দেখো আমার কাছে ক্রিসমাসের সাদা লাল ড্রেসগুলো নেই তো কি হয়েছে, লাল সোয়েটার আর সাদা টুপি ক্রিসমাসের ড্রেসই হয়ে গেছে। চলো সোমনাথ গাড়িটা নামালো, মানে বাইক রাখলো, এবার আমরা মেলার দিকে ঢুকবো। চার্চেও যাওয়ার ইচ্ছা আছে, চার্চের ভিতরে এখনো খোলা আছে।
তো এই যে দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু চলেও এসেছি। ফার্স্টে যাচ্ছি চার্চে। আজকে কতগুলো বছর পর তারপরে চার্চে ঢুকছি জানো তো, যেন একটা অন্যরকম অনুভূতি লাগছে। বিয়ের আগে তো বাবা নিয়ে আসতো, বাবা মার সাথে প্রচুর এসেছি, প্রচুর, আর মানে অনেক এসেছি। আর তখন অন্যরকম ছোট্ট ছিলাম আমি, একদম ছোট্ট, মা বাবা ছিল, আমি তাদের সাথে ছোট্ট মেয়ে হয়ে আসতাম। এখন আমি আসছি, আমার মেয়ে, ছোট্ট মেয়েকে নিয়ে আসছি, বরকে নিয়ে। তো কিভাবে যেন সময়গুলো সব পাল্টে যায়, তাই না বলো? আর চার্চের এই জায়গাটাও অনেক চেঞ্জ হয়ে গেছে, আগের মতো নেই। আগে পুরো অন্যরকম ছিল বড় চার্চ, এখন পুরো চেঞ্জ। আর এই যে ভেতরে প্রার্থনা হচ্ছে, তো আমি কিন্তু এই ভিতরেও বহুবার ঢুকেছি, বহুবার, কিন্তু আজকেও খুব ঢোকার ইচ্ছে ছিল ভিতরটায়, কিন্তু ঢুকতে পারলাম না, যেহেতু গেটে তালা দিয়ে দিয়েছে, ভিতরে প্রার্থনা হচ্ছে সে কারণে। যাই হোক, তারপরে ওখান থেকে বেরোলাম। বেরিয়ে এখানে চার্চের সামনে বিশাল বড় খোলা, কি বলবো, উঠোন বলবো না কি বলবো জানি না, তো এই পুরো খোলা জায়গাটাতে আমরা ঘোরাঘুরি করছি। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর দেখার জায়গা রয়েছে, আর কত সুন্দর করে সাজিয়েছে আজকে পঁচিশে ডিসেম্বরের উপলক্ষে আর কি সাজিয়েছিল, কিন্তু থার্টি ফার্স্ট ডিসেম্বর তো সে এখনও তো রইবে, আমার মনে হয় ফার্স্ট জানুয়ারিও থাকবে। তবুও আমি রিস্ক নিয়ে নিয়ে চলে আসলাম, কারণ কালকে তো লাইভে আসবো ফার্স্ট জানুয়ারি, একটা কমিউনিটি পোস্ট দিয়েছি তোমাদেরকে, সে কারণে কিন্তু আজকেই মেলাটা ঘুরে গেলাম।
দেখো কত মানুষের সাথে দেখা হয়ে গেছে চার্চে এসে। তোমাদের এখানে আশেপাশে বাড়ি?
হ্যাঁ, আমাদের শ্রীনগরে বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, নাম বলো।
আমার নাম কোয়েল।
তোমার নাম বলো।
আমার নাম গঙ্গা।
তোমার নাম?
হাই, আমার নাম দৃষ্টি। আচ্ছা, খুব ভালো লাগলো তোমার সাথে দেখা হয়ে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
তিনি দুশ্চিন্তায় রয়েছেন,
অন্য সময় আসলে চার্চের একদম ভেতরে ঢোকা যায় বলো, ভেতরটা বেশ ভাল লাগে, শান্তি শান্তি লাগে মনটা।
এক গ্লাস দুধের এইভাবে ভগবান তোমাদের যা কিছু দিয়েছেন তার জন্য তাকে সর্বদাই ধন্যবাদ জানিও। ঈশ্বর মোশির মুখ দিয়ে সেই ইসরায়েলের মানুষের কাছে সেই বার্তা দিয়েছিলেন।
তো আমরা কিন্তু এখন চার্চ থেকে বেরিয়ে গেছি। বেরিয়ে গিয়ে তারপরে এখন আমরা রাস্তা পার হয়ে চলে এসেছি। এই সামনে প্রচুর বড় বিরাট বড় মেলা বসে। তো এখানে এই ঝুড়িগুলো দেখে খুব ভালো লাগছিল। ঢাকা দেওয়া যে বড় ঝুড়িটা ছিল ওটা আমি কিনবো ভেবেছিলাম, কিন্তু পরে আর কেনা হয়নি, আমি একদম ভুলে গেছিলাম। তো পরে বাড়িতে এসে মনে পড়ছিল যে যা আমি তো একটা বড় ঝুড়ি কিনবো ভেবেছিলাম, নেওয়া হলো না। যাকগে ভালো হয়েছে, চোখের ভালো লাগা থেকে না নেওয়াটাই ভালো, কারণ ওটা আমার আদৌ কোনো প্রয়োজনে লাগতো কিনা আমি জানি না, শুধু চোখে দেখে ভালো লাগছিল বলেই নিতে চেয়েছিলাম। তারপরে পুতুলগুলো দেখে তো ভীষণ ভালো লাগলো। মেয়ে মানুষ বলে কথা, যতই বিয়ে হয়ে যাক বাচ্চা হয়ে যাক, পুতুল জিনিসটা আমি এখনও খুব ভালোবাসি। আর আমার মেয়ে হয়েছে, ছেলে হয়নি, মেয়ে হয়েছে, আমার মেয়েও আমার মতো দুই মা মেয়েতেই পুতুল ভালোবাসি। যাই হোক, তারপরে এখানে দেখো অনেক রকম নাগরদোল্লা ছিল, কিন্তু মেয়ে আর কোনো নাগরদোল্লাতে ওঠেনি। তো আমরা এখন শুধু ঘোরাঘুরিই করেছি। তারপরে চলে এসেছে এখানে মথুরা কেক। তো মথুরা কেক দুটো নিয়েছিলাম, একটা মেয়ে খেয়েছে আর একটা আমি খেয়েছি। তারপরে ওখান থেকে বেরিয়ে আসলাম ফুচকার দোকানে। তো ফুচকার দোকানে এসে দেখি উনি কারোর জন্য বোধহয় দই ফুচকা বানাচ্ছিলেন, তো তার জন্য আমরা কিছুক্ষণ ওয়েট করে গেলাম। তারপরে ওনাকে দিয়ে নিয়ে তারপরে আমাদেরকে দিল হচ্ছে এমনি জল ফুচকা। তো আমরা ওটাই নর্মালি বেশি ভালোবাসি খেতে, দই ফুচকাটাও ভালো লাগে, কিন্তু ওটা আবার দুটো খেলেই পেট ভরে যায়, তারপরে বাকিগুলো কি হবে, সোমনাথ তো আর খাবে না বলো। তো সে কারণে এটাই আমাদের জন্য ঠিক আছে। তো আমার মেয়ে তো আমার সাথে একদম ফুচকা খাওয়ার কম্পিটিশানে দারুণ পার্টনার, জানো তো, কারণ ও প্রচণ্ড মানে ফুচকা খেতে পারে, যত খুশি ঝাল যত খুশি টক দিয়ে দাও না কেন একদম খেয়েই যাবে খেয়েই যাবে খেয়েই যাবে, আর খুব রানিং খেতে পারে। এমন না যে একটা দিচ্ছে আর একটা বাচ্চা মানুষ ধীরে সুস্থে, ওরকম কোনো ব্যাপার নেই, পুরো বড় মানুষের মতো করে ফুচকা খায়। তার জন্য আমার ফুচকা খাওয়ার একটা ভালো পার্টনার হয়ে গেছে, তাই না? এমনিও মেয়ে সন্তান দেখবে বড় হলে মায়ের বান্ধবী হয়ে যায়, মা মেয়ে তখন আর কাউকে লাগেই না, ওটা একটা ভালো বান্ধবী হয়ে যায়। যাই হোক, আমরা এখন দুজনে মিলে ঘুরছি, আর আমাকে কানে এই টুপিগুলো পরে কি কেমন লাগছে অবশ্যই জানাবে। এগুলোকে কি ওই ইয়ারফোন টুপি বলে বোধ হয়, কি যেন একটা বলে, এগুলোর একটা আলাদা নাম আছে, আমার নামটা মনে পড়ছে না। ঠিক আছে, নর্মাল টুপি তো বলে না, সে তো মাথা ঢাকা থাকতো। তবে আমার কিন্তু এগুলো ভীষণ কাজের হয়েছে, বেশ কি বলবো ভাইরাল টুপি বলে কথা। আর আমি তো মাঝে মাঝে বাইকে বসে ওই কানটা দুলাতে দুলাতে যাই। তারপরে সোমনাথ বলল যে একটু ঘুগনি খাবো, তো সোমনাথ একটু ঘুগনি কিনে নিল ওর জন্য। আমি এক চামচ টেস্ট করলাম, ব্যাপক করেছিল।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। ইয়ে, এই আজকের দিনটাই যা মজা। কালকে তো
দিদা তো দেখতেই পারলো না।
দিদা কত গ্যাস বেলুন দেখেছে। আমি ছোটবেলায় যখনই মেলায় যেতাম আমার বাবা গ্যাস বেলুন কিনে দেবেই আমাকে। দিদা অনেক দেখেছে, বুঝেছ?
হেভি লাগে না খেলতে?
আরো জিনিস কিনেছি, দেখাবো।
হ্যাঁ, সব জিনিস পরে দেখাচ্ছি, আমরা আগে চেঞ্জ ফেঞ্জ করি, একটু ফ্রেশ হয়ে নিই।
এই দেখো আমি ঘন্টিটা বাজাবো।
তো বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি কিছুক্ষণ বাদে, হ্যাঁ কি কি কেনাকাটা হয়েছে। একটু ফ্রেশ হয়ে নিই, সবে আসলাম তো, ওই একটু রাতের খাবারটা বসিয়ে দিয়ে আসি রান্নাঘরে গিয়ে। তোমরা তো জানোই যে আমি রাতে ডালিয়া খাই, প্রায় দু মাস হয়ে গেল কিন্তু কন্টিনিউ মানছি। হ্যাঁ, ডালিয়ার সাথে কিছু একটা লাগে, সে ডিম ভাজা হোক, মাছ ভাজা হোক, শশা কুচি হোক, কিছু একটা লাগে, কিন্তু ডালিয়াই খাই রোজ রাতে। তো ডালিয়াটা বসিয়ে আসি, তারপরে আসছি, দাঁড়াও। দেখো আমার থালা আর সোমনাথের থালার মধ্যে একটু পার্থক্য আছে, সেটা হলো সেটা হলো আমি হচ্ছে ডালিয়ার সাথে মাছ ভাজা পাঁপড় ভাজা খাচ্ছি, আর সোমনাথ ডালিয়ার সাথে ডিম ভাজা আর শশা খাচ্ছে। হুম, চলো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে এই আসলাম, তোমাদেরকে জিনিসগুলো দেখাবো, তারপরে বিছানা করব আর শুয়ে পড়বো। ঠান্ডা পড়েছে খুব। এই দেখো পুতুলটা, দেখো কি সুন্দর। মেয়ে হয়তো ফার্স্টে খেয়াল করেনি, আমি ওকে দেখালাম যে মা পুতুলটা দেখ কি দারুণ দেখতে, নিবি? মেয়ে বলছে এরম করছে, তা কি সুন্দর দেখতে। এটা দেড়শো টাকা নিয়েছে জানো, কমালো না একটু, ভীষণ সুন্দর। এবারে মাথায় ঘোমটা দিয়ে সে রাখার জায়গার সমস্যা, ওর খেলনা রাখার জন্য একটা কি বলে খেলনা রাখার ঘরকে কি বলে,
Play room,
playing room না টয়িং রুম জানি না, কিছু একটা বলে, play room,
play room, play room, playing room.
যাই হোক কিছু একটা বলে, play room, playing room, toying room. তো ওর খেলনার জন্য একটা আমার ঘর করতে হতো। ওর যা খেলনা, আমি ভেবেছিলাম ওই একটা ছোট কাঠের আলমারি আছে ওইটা খেলনা, ও বাবা ওইটা ব্যাগটা হয়ে আরও দুটো ব্যাগ ভর্তি বাইরে, ওর মধ্যে ঢোকে না। দুটো চিরুনি নিয়েছি, এই এইটা হচ্ছে আমার মেয়ে নিয়েছে পছন্দ করে কালারটা, আর এই ব্লুটা আমি পছন্দ করে নিয়েছি আমার জন্য। দুটো চিরুনি, এই দুটো তুলে রাখবো, এখন ইউজ করার জন্য না, কয়েক মাস পর বের করব। এখন আমরা যে চিরুনিগুলো ইউজ করছি এখন ওগুলোই থাকবে, এটা তুলে রাখবো পরে বার। আমার জন্য একটা ব্রাশ কিনেছি, ব্লু কালারের ব্রাশ। দেখো ব্রাশটা কি সুন্দর দেখতে। এরকম ডিজাইনের ব্রাশ অনেক আগে একবার ব্যবহার করেছিলাম, আবার দেখতে পেলাম নিয়ে নিয়েছি। আমার বেশ ভাল লাগে এরকম টাইপের। দেখো কোম্পানির সবসময় সেন্সোডাইনেরই ব্রাশ ইউজ করা হয়, কিন্তু মাঝের মধ্যে মেলাঘাটে গেলে এরকম এরকম দেখলে, একটু অন্যরকম দেখলে বেশ ভালোই লাগে, তো একটা অন্যরকম ইউজ করা যেতেই পারে। তাই ব্রাশ জিনিসটা সবসময় কোম্পানির ব্যবহার করাই ভালো, ঠিক আছে। হ্যাঁ দেখো এটা কি বলতো, রাবার ইরেজার এটা, বুঝলে? দেখি বের করি।
যা ব্রাশ করে আয়,
হুম, তুমি যখন করো তখন চলে
ব্রাশ করে আয়, আমি এক্ষুনি ভিডিও হয়ে যাবে, বিছানা করে নেবো।
আমি একটু বসবো এখানে।
বের করা হচ্ছে না এগুলো, এখন দেখবে তো। বাবা কত কি যে দেখবো, কালে কালে কত কিছু দেখবো বুঝলে। আর কি কি দেখা বাকি আছে বিশ্বজগতে। এটাও রবার হয়ে গেল। চুলটা কিরকম করে রাখা ছিল, ছাই চুলটা খুললাম, এইরকমই ছিল মনে হয়। এই যে রাবার, কে পেন্সিল দিয়ে কিছু লেখার পর মেয়ে যখন এটা দিয়ে ঘষে ঘষে মুছবে তখন কিরকম হাস্যকর হবে বিষয়টা। দরজাটা খুলে রেখে চলে আসলি, ঠান্ডা হাওয়াটা ঘরে ঢুকছে।
বাবা তো বাইরে আছে দেখলাম।
বাবার কথা হচ্ছে না কেন? তুই নামলি, দরজাটা খুললি, দেওয়ার কর্তব্য তো তোর ছিল। এটা কি? এটাও কি ইরেজার? কালারিং?
হুম, এগুলো হয়ে যায় সব, এই নিচে এগুলো রয়েছে।
ও, যখন যে কালারটা এটা সে দিয়ে পেছনে ঢুকিয়ে দিতে হবে, তাই তো? হ্যাঁ, আর এটা বেরিয়ে আসবে, আর অন্য কালার বেরিয়ে আসবে। বাবা, আমাদের বেলায় শুধু রাবার ছিল গো, আমাদের বেলায় এরকম ইরেজার ছিল না। আচ্ছা, কয়েকটা গার্ডার খুব পছন্দ হয়েছে, তাই অনেকগুলো কালার নিয়ে নিয়েছি। যখন যে কালারের কাঁকড়া ক্লিপ না, কাঁকড়া ক্লিপ ইউজ করলে চুল খুব ওঠে, আর মাথার গোড়ায়, চুলের গোড়ায় খুব ব্যথা হয় কাঁকড়া ক্লিপ ইউজ করলে। ওই জন্য বেশ কিছুদিন হলো আমি কাঁকড়া ক্লিপটা কম ইউজ করছি, সবসময় এই নর্মাল এই যে এইরকম গার্ডারগুলো ব্যবহার করছি। তার জন্য ভাবলাম এরকম এই গার্ডারগুলো বেশ পছন্দ হলো, ভালো লাগলো। তো ভাবলাম যখন যে কালারের ড্রেস পরবো তখন সেই কালারের ড্রেসের সাথে এই গার্ডারগুলো ব্যবহার করতে পারবো। কারণ কাঁকড়া ক্লিপটাকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করছি, কারণ কাঁকড়া ক্লিপে চুলের গোড়ায় ব্যথা হচ্ছে আমার। এটা আবার নতুন আবিষ্কার হয়েছে আমার শরীরে, বুঝলে? এই দেখো এতগুলো কালার নিয়ে নিয়েছি, ড্রেসের সাথে ম্যাচ করে করে পরতে পারবো, ভালো লাগলো বেশ। আর নিয়েছি দুটো চুড়ি, দেখো স্টোনের, দেখতে পাচ্ছ? দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাবো, এটা ফোকাস নিচ্ছে না কেন? এই যে দুটো চুড়ি নিয়েছি এরকম। ওই কিছু কিছু রিলস করার সময় প্রবলেম হয়, হাতে কি পরবো বুঝতে পারি না রিলস করার সময়, তো তখন এইগুলো হাতে দু হাতে দুটো পরে নিলে বেশ ভালো লাগবে।
হয়ে গেল।
কানের নিয়েছি তিনটে, তিনটে তার আগে দেখাচ্ছি কানের দুলটা দেখাচ্ছি, তার আগে দেখাই চা খাওয়ার জন্য ট্রে কিনেছি একটা, এটা রেগুলার ইউজের জন্য কিনলাম, বুঝলে, প্রত্যেকদিন ব্যবহার করার জন্য। এর আগেও মেলা থেকে একটা ট্রে কিনেছিলাম, সেই ট্রেটা সাইজে বড় হয়ে গেছিলো, তো ওটা ওই চার পাঁচজন যখন চা খেতে বসে তখন বের করা হয়, বাড়িতে কেউ আসলে ঠিক আছে, কিন্তু ও আর আমি যখন রোজ চা খাই ওই থালাতে করে করে চা নিয়ে যেতে হয় ঘরে, তো তার জন্য ওটা রেগুলার ইউজের জন্য কেনা হয়েছে প্রত্যেক দিন, ঠিক আছে। এবার দেখাই আমার চারটে কানের দুল নিয়েছি, চারটে না তিনটে বললাম না, হ্যাঁ তিনটে নিয়েছি। দেখো তো কানের দুলগুলো কেমন হয়েছে, এগুলো ব্যাক ক্যামেরায় দেখাই। হ্যাঁ দেখো এই একটা নিয়েছি ব্ল্যাকের ওপর, কেমন হয়েছে কানেরটা অবশ্যই জানাবে। হ্যাঁ বেশ ভালো লাগলো। এই একটা, এই একটা নিয়েছি। আমার এরকম রয়েছে সিলভার কালারের রয়েছে, বাট এটা হচ্ছে গোল্ডেন কালার। আর আমি এই কানেরগুলো খুব পরি, আমার আমার মুখের সাথে ভালো যায় আর আমার ভালো লাগে পরতে খুব। তো সিলভার কালারটা রয়েছে তাই গোল্ডেন কালারটা নিয়ে নিলাম। বেশ ভাল লাগে কানেরগুলো, কিন্তু জিন্সের সাথে দারুণ যায়। আর এই যে এই কানেরগুলো শুধু জিন্সের সাথে না, এই কানেরগুলো এমন কানের না, শাড়ির সাথেও পরতে পারবো, জিন্সের সাথেও পরতে পারবো, আবার গাউনের সাথেও পরতে পারবো, সব কিছুর সাথে চলে যায় এই কানেরগুলো, এত ভাল লাগে।
ও বাবা বাবা
আর এই একটা কানের নিয়েছি, বাবা তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে হ্যাঁ কানেরগুলো কেমন হয়েছে। দেখো তো এটা এডি স্টোনের ওপর, তাই এইটার দাম হচ্ছে কম, একশো কুড়ি কুড়ি। আর এটার দামও কম, এটার দাম বোধহয় কত পঞ্চাশ ষাট টাকা মেবি হতে পারে, বা আশি টাকা হতে পারে, মনে নেই। কিন্তু এইটার দাম নিয়েছে বেশি, এটার দাম নিয়েছে দুশো তিরিশ টাকা। জানিও তো কেমন হয়েছে কানেরটা। হুম ব্যাস এই কেনাকাটা। আর এই যে তখন ব্যাক ক্যামেরায় দেখাতে চেয়েছিলাম, এই যে এখন দেখে নাও, একশো টাকা নিয়েছে এই চুড়ি দুটো। মেলার জিনিসের কি দাম বাবা।
আর নেওয়া হয়েছে
গ্যাস বেলুন।
বেশ।
চলো ভিডিওটা শেষ করে দাও।
I love you.
I love you বলে ভিডিও শেষ, ভিডিও শেষ করো।
আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখাবো আগামীকাল নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।